তবে প্রবাসী প্রস্তাবগুলো অবশ্যই অগ্রাধিকার পাবে না। পাত্রী মানিকগঞ্জ সিংগাইরের স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের পর্বের সাথে যুক্ত রয়েছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আজকে নিয়ে এসেছি বিধবা পাত্রীর বায়োডাটা। আপনারা যারা বিধবা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। শুরুতেই জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বার 66244, আমাদের পাত্রীর আইডি নাম্বার। তার নাম শেখ শাহরিন আলী। পাত্রীর বয়স 42 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার বৈবাহিক অবস্থান, তিনি বিধবা। তার পূর্বের ঘরে একটি ছেলে এবং একটি মেয়ে সন্তান রয়েছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি পাশ করেছেন। পাত্রী শাড়ি পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবার দেশীয় খাবার। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবি আপনাদের সাথে বর্তমানে স্ক্রিনে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর কোনো ভাই নেই, তিনটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রী মানিকগঞ্জ সিংগাইরের স্থানীয় বাসিন্দা। তিনি দীর্ঘ 30 বছর যাবৎ ঢাকাতে অবস্থান করছেন। পাত্রী বর্তমানে তার ছেলে মেয়ের সাথে বসবাস করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের, নামাজি এবং ভদ্র পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 45 থেকে 50-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। তার শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি হলে চলবে। পাত্রের বৈবাহিক অবস্থান তালাকপ্রাপ্ত অথবা আপনাদের যাদের স্ত্রী মারা গেছে তারা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। পেশাগত দিক থেকে ভালো ব্যবসায়ী অথবা চাকরিজীবী পাত্ররা প্রস্তাব করবেন। তবে প্রবাসী প্রস্তাব আমাদের পাত্রীর পরিবার গ্রহণ করবে না, অর্থাৎ আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন তারা প্রস্তাব করবেন না। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তবে ধূমপান সামান্য গ্রহণযোগ্যতা পাবে বলে আমাদের পাত্রীর পরিবার বলেছেন। তবে প্রবাসী প্রস্তাবগুলো অবশ্যই অগ্রাধিকার পাবে না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের অফিসের ঠিকানাটি। House number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। আপনারা যারা ঘরে বসে মুঠো ফোনের মাধ্যমে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের হটলাইন নাম্বার সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। এই ছিল আমাদের আজকের পাত্রীর পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।